করা হবে ইনশাআল্লাহ। বিশ্বাস করেন আর না করেন, দাড়ি টুপিওয়ালা মানুষদের কথা ভালো না লাগতে পারে। পীর সাহেব চরমোনাই 16 বছর ধরে কথাগুলি বলেছিল, হাসিনা শোনে নাই, হাসিনার সাঙ্গপাঙ্গরাও শোনে নাই। পালাবে না, পালাবে না বলে বলে মানুষদেরকে ধোকা দিয়েছে। পালিয়েছে তো পালিয়েছে, সদলবলে পালিয়েছে। তার নেতাকর্মীকে বঙ্গোপসাগরে ভাসিয়ে নিজের পরিবার সহ পালিয়েছে। বাংলাদেশে যারা জীবিত আওয়ামী লীগ রয়েছেন, তাদেরকে আহ্বান করব, লজ্জা যদি থাকে এই দলকে চিরদিনের জন্য তালাক দিন। এমন দল করেন, আপনার নেতা পালিয়ে যায়, আপনি জানেন না, সেই নেতার পরিবার বিদেশ থেকে আবার উস্কানি দেয়, আবার মিসকল দেয়, আবার রাজপথে নামার আহ্বান করে, আর নিজেরা বিদেশে বিদেশে সুন্দর সুন্দর জীবন যাপন করে। আওয়ামী লীগের বাংলাদেশে যারা বর্তমানে জীবিত আওয়ামী লীগ রয়েছেন, চরিত্র যদি ন্যূনতম থাকে, আওয়ামী লীগের নাম আর কিয়ামত পর্যন্ত উচ্চারণ করবেন না। বাংলাদেশের জন্য, দেশের জন্য, দেশের স্বাধীনতার জন্য যারা রাজনীতি করে, দেশপ্রেম যারা ধারণ করে, তাদের সাথে থাকুন। দুনিয়াতে যেরকম মুক্তি পাবেন, আখেরাতেও শান্তি পাবেন। ভাই ও বন্ধুগণ, ইসলামী যুব আন্দোলন আজকে যুব সমাবেশ দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, গত 24 ও 36 জুলাই আগস্ট, 36 জুলাই বাংলাদেশে যে হত্যাকাণ্ড ঘটানো হয়েছে, ফ্যাসিবাদ যেভাবে নির্মমভাবে আমাদের যুব সমাজের উপর গুলিবর্ষণ করেছে, ফ্যাসিবাদের তৈরিকৃত সেই প্রশাসন আমাদের যুব সমাজের বুকে গুলি বন্দুক ঠেকিয়েছে, আবু সাইদ মুগ্ধ জীবন দিয়েছে। আজ এক বছর পার হয়েছে, আমরা দেখেছি সেই শহীদের পরিবারের কোনো পুনর্বাসন হয় নাই, গণহত্যার বিচার হয় নাই। আমরা দেখেছি।